নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব কুম্ভ রাশির জাতক জাতিকাদের বাংলার মাস কার্তিক মাস, এই মাসটি কুম্ভ রাশির জাতক জাতিকাদের কেমন যাবে এবং কি কি সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। আমি প্রথমেই জানিয়ে রাখি, যদি আপনাদের মনে হয় যে আমরা ব্যক্তিগতভাবে নিজের প্রেডিকশনটি করব এবং স্যার সুমন্ত জি চৌধুরীর কাছে আমরা যাব তাদের চেম্বারে, তার চেম্বারে বা অনলাইনে প্রেডিকশন করাবো, তাহলে আমার কয়েকটি নিয়ম আছে, সেই নিয়মগুলি প্রথমে বলে নিই। নিয়মগুলি হচ্ছে, আমি কিন্তু পলিটিশিয়ানদের এবং আমি সেলিব্রিটিদের কখনোই কিন্তু প্রেডিকশন করি না। দ্বিতীয়ত, হাতের মধ্যে যারা জেমস্টোন পরে আছেন, জেমস্টোনকে যারা রেমেডি বলে মনে করেন, আমি কিন্তু তাদের প্রেডিকশন করি না। তৃতীয়ত, কেবলমাত্র জানার জন্য, যাই একটু জেনে আসি, যাই সামনেটা কেমন জেনে আসি, সিরিয়াস নয়, কেবল একটু জানার জন্য কোনো অ্যাস্ট্রোলজারের কাছে আমি যাব, তাহলে কখনোই আপনারা আমার কাছে আসবেন না। আমার চেম্বার ফিস কিন্তু তিন হাজার টাকা এবং আমার অনলাইন প্রেডিকশন ফিস কিন্তু পাঁচ হাজার টাকা, অনেক বেশি। সুতরাং আপনারা যদি ভীষণ সিরিয়াস হন যে আমি, কেননা সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার প্রেডিক্টর সমাজ সংস্কারক নয়, আপনার পজিটিভ সাইড নিয়ে তিনি আলোচনাই করবেন না, তিনি আপনার নেগেটিভ সাইডটাকে নিয়ে আলোচনা করবেন, ফাইন্ড আউট করবেন, সেটা শুনলেন, তারপর আপনি বাড়ি চলে গেলেন, দূর ভাগ্যে যা আছে তাই হবে, তাহলে আমার কাছে আসবেন না। নেগেটিভিটিটা ফাইন্ড আউট করা হলো, শর্ট আউট করার জন্য remedial process apply by hook by crook, দরকার হলে ঘটি বাটি বিক্রি করে ফেলবো, কিন্তু নেগেটিভিটিটাকে আমি অফ করবোই। এতটাই সিরিয়াস যারা, তারাই কিন্তু আমার চেম্বারে আসবেন। আর তা না হলে বারবার ধরে বলেছি, আমার চেম্বার ফিস তিন হাজার টাকা, আমার অনলাইন প্রেডিকশন ফিস পাঁচ হাজার টাকা, অহেতুক অর্থ খরচ করবেন না।
পশ্চিমবঙ্গে অনেক ভালো ভালো অ্যাস্ট্রোলজার রয়েছে, তাদের কাছে যাবেন, আমার কাছে আসবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে ছকটা সর্বপ্রথম বলে নি। এক নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, দুই নাম্বার ঘরে প্লুটো, তিন নাম্বার ঘরে রাহু, চার নাম্বার ঘরে নেপচুন এবং শনি, ওয়ান টু থ্রি ফোর, পাঁচ নাম্বার ঘরে কোনো গ্রহ নেই, ছয় নাম্বার ঘরে ইউরেনাস, সাত নাম্বার ঘরে বৃহস্পতি, আট নাম্বার ঘরে চন্দ্র, নয় নাম্বার ঘরে কেতু, দশ নাম্বার ঘরে সূর্য এবং শুক্র, এগারো নাম্বার ঘরে বুধ এবং মঙ্গল, বারো নাম্বার ঘরে কোনো গ্রহ নেই। তাহলে খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় যে এক নাম্বার ঘরের অধিপতি গ্রহ one two three four five six seven সাত নাম্বার ঘরে কিন্তু বসে রয়েছে এবং উচ্চস্থ হয়ে বসে রয়েছে, তাহলে একদম ডেফিনিট ভাবে বলা যায় যে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমার ভেতরের যে নলেজ রয়েছে সেই নলেজটাকে যদি আমি সঠিক সঠিক মতন ইমপ্লিমেন্ট করতে পারি তাহলেই কিন্তু আমি সফল হব। সে আমি যতই লাক সাপোর্ট পাই, ভাগ্যের সাপোর্ট পাই, সংযোগের জায়গাটা আসুক, সে যতই অন্য কেউ আমাকে সাহায্য করুক, আমার ভেতরটা যদি ঠনঠনিয়া গোপালা হয় তাহলে কোনো মতেই কিন্তু আমি সফল হতে পারবো না। Success is the maximum utilization of ability that you have, বারবার ধরে কিন্তু তাই জন্যই আমি বলে এসেছি। সেই এবিলিটিটা কিন্তু গেইন করতে হবে, যে সফলতাটা আমি চাইছি তার উপযুক্ত কিন্তু আমাকে হতে হবে। কিন্তু তিন নাম্বার ঘর আমি যদি খুব ভালো মতন লক্ষ্য করি, তিন নাম্বার ঘরে রাহুর অবস্থান, তাহলে রাহু মানে ইলিউশন, আবেগ, ইমোশনের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। আমাদের কুম্ভ রাশির জাতক জাতিকাদের মানসিকতা মনোভাবের জায়গাটা কিন্তু তিন নাম্বার ঘর, সেখানে ইলিউশনে আবৃত আবৃত হয়ে যাওয়া, ইলিউশন, আবেগ, ইমোশন দ্বারা মানসিকতা মনোভাবের জায়গাটা চালিত পরিচালিত হওয়ার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকে ভেরি ভেরি কসাস এবং conscious. One two three four, চার নাম্বার ঘরে উচ্চস্থ হয়ে রয়েছে দুই নাম্বার ঘরের অধিপতি গ্রহ। তাহলে ডেফিনিট ভাবে যেটা আমি দেখতে পাচ্ছি যে আমার ব্যক্তিগত জীবন দেখা যাচ্ছে আমি বাবার ব্যবসা করি বা আমার পৈতৃক ব্যবসা করি বা আমি যে কাজকর্ম করি সেই যে উপার্জনটা আমার হচ্ছে সেটা আলটিমেট আমার হাতে থাকছে না, বউয়ের কাছে চলে যাচ্ছে, মায়ের কাছে চলে যাচ্ছে বা ছেলে মেয়ের কাছে চলে যাচ্ছে। ঘর একটা স্ট্রং জোন হবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এটা কিন্তু ডেফিনিট ভাবে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ চার নাম্বার ঘরটা অত্যন্ত সেন্সিটিভ জায়গা হয়ে যাচ্ছে। চার নাম্বার ঘরে কিন্তু শনির অবস্থান কট্টর বাস্তববাদী জায়গাটা কিন্তু হিট করছে। সুতরাং সাংসারিক জায়গা বা আমার যে পার্সোনাল ফিল্ডটা সেটা অত্যন্ত স্ট্রং হওয়ার জন্য ফিনান্সিয়াল দিক দিয়ে আমার সঞ্চয়ের জায়গাটা অত্যন্ত পজিটিভ লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে হয়তো এই কার্তিক মাস বিপুল উপার্জন হবে না, কিন্তু ওয়েস্ট অফ মানির জায়গাটাও সেরকম ভাবে লক্ষ্য করা যাচ্ছে না। মাথায় রাখার প্রয়োজন আছে, ভাই বোন এরা কিন্তু স্বেচ্ছাচারী হয়ে উঠতে পারে, এরা কিন্তু অনেক সময় ইলিগেল অ্যাক্টিভিটিস, অনৈতিক কোনো কাজকর্ম বা কি হতে পারে স্বাধীনতার নামে স্বেচ্ছাচারী বা নেশাসক্ত হয়ে পড়া, বা এদের কাছ থেকে এদের দিক থেকে কিন্তু হ্যাঁ গুপ্ত শত্রুতার জায়গা ভয়ঙ্কর ভাবে লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। যদিও আমি লক্ষ্য করতে পারছি আমার আত্মীয় স্বজন, হ্যাঁ আত্মীয় স্বজন, কাছের মানুষ, পাড়া পড়শি, এদের থেকে কিন্তু তাদের কানে ইনজেক্ট কিছু একটা করা হবে এবং তারা কিন্তু আলটিমেট, আমি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হই, দেখা যাচ্ছে আমার আমার বিরুদ্ধে জেহাদ ঘোষণা করছে, আমার বিরুদ্ধে প্রতিবাদ করতে শুরু করছে। হ্যাঁ, দেখা যাচ্ছে আমার সাথে সদ্ভাব যেটা ছিল সেটা হঠাৎ করে ব্রেক হয়ে যাচ্ছে। এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা পজিটিভ জায়গা লক্ষ্য করা যাচ্ছে, যেটা হচ্ছে আমি যেই সফলতাটা চাইছি তার জন্য আমি কিন্তু মারাত্মক চেষ্টা করব, তার জন্য আমি একদম জান প্রাণ দিয়ে দেব, সেই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। One two three four five six seven এবং সাত নাম্বার ঘরে বৃহস্পতির অবস্থান। সাত নাম্বার ঘরে বৃহস্পতি থ্রি নাইন, তিন নম্বর, পাঁচ নম্বর, নয় নাম্বার ঘরকে উচ্চস্থ করছে। তাহলে এক্ষেত্রে কিন্তু বিজনেসের জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে এবং বুদ্ধি ইমপ্লিমেন্ট করে কিন্তু আমার ভেতরের যে জ্ঞান, সেই জ্ঞান দ্বারাই আমি জীবনে সফল হব, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। যদিও খুব কাছের মানুষ বিট্রে, হ্যাঁ বেইমানি করে ফেলার জায়গাটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বন্ধুর জায়গাটা নেগেটিভ হয়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এমন কেউ কাছের মানুষ যারা কিন্তু তোমার বিজনেস বা তোমার কর্মক্ষেত্রে অহেতুক দেখা যাচ্ছে তোমার পার্সোনাল যে মোটিভটা, পার্সোনাল যা থিঙ্কিংটা, সেটাকে লিক আউট করে দিতে পারে। খুব কাছের মানুষ হইতে কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস, আমি কিন্তু এটা লক্ষ্য করতে পারছি। একটা প্রবলেম যেটা দেখা যাচ্ছে, ফোর্থ নাইন কানেকশন এবং সাত নাম্বার ঘরকেও হিট করছে। কোনো কারণে দেখা গেল স্ত্রীর সাথে ঝগড়া হলো, বা কোনো কারণে দেখা গেল আমার বাচ্চা মেয়েটা বা বাচ্চা ছেলেটা বা আমার সন্তানটা অসুস্থ, বা কোনো কারণে দেখা গেল মাকে আজকে একটু কটু কথা বলে ফেললাম, বা বাবার সাথে তর্কাতর্কি হলো, দেখা গেল সেই অবস্থায় যখন আমি ফিল্ডে এলাম, সেটা আমি সার্ভিস হোল্ডারই হই, সেটা আমি বিজনেসই করি, দেখা যাচ্ছে কর্মক্ষেত্রে আমি পারফরমেন্সটা সঠিক মতন করতে পারলাম না, আমার ওই সেই ব্যক্তিগত যে আমি যে জায়গাটা ঘটলো, হ্যাঁ ঝগড়া ঝগড়া অশান্তি তর্কাতর্কি বা কেউ অসুস্থ, সেই জায়গাটা হিট করতে শুরু করলো সারাক্ষণ ধরে আমার মস্তিষ্কের মধ্যে, তখন আমার পারফরমেন্সটা সঠিক মতন হলো না, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সোর্স অফ ইনকামের জায়গাটা কিন্তু একাধিক, এটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। লাক ফ্যাক্টর বা মানে আমার সংযোগের জায়গাটা, অনেক অপরচুনিটি আসার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। সেম সেক্স এবং অপোজিট সেক্স উভয় থেকেই ভেরি ভেরি কনসাস এবং কনসাস, বিশেষ করে কিন্তু ডি অক্ষর দিয়ে, জে অক্ষর দিয়ে, জি অক্ষর দিয়ে, এম অক্ষর দিয়ে, ও অক্ষর দিয়ে এবং এস অক্ষর দিয়ে যাদের নাম, তাদের থেকে খুব সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। লাল এবং লাল, কালো এবং নীল রংকে পুরোপুরি কিন্তু উজ্জ্ব রেখে দেওয়া প্রয়োজন, ডিলিট করে দেওয়ার প্রয়োজন এবং পশ্চিম দিকটা অত্যন্ত নেগেটিভ জায়গা, এটাও কিন্তু আমি লক্ষ্য করতে পারছি। কেমন? আলটিমেট যেটা দেখা যাচ্ছে, আবার আমি যদি যেটা দেখতে পাচ্ছি ইলেভেন্থ হাউস, বন্ধুত্বের জায়গাটা একদম পজিটিভ নয়, কিন্তু ইলেভেন্থ হাউসে দারিদ্র যোগ সৃষ্টি করেছে, ফল ডাউন করে যাওয়া। তাহলে কি হচ্ছে, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমি প্রচুর পরিশ্রম করলাম, কিন্তু সেই অনুপাতে আমি কর্মফলটা পেলাম না।
বা আমি মনে করলাম আমার আজকে যে কর্ম কর্মের যে অবস্থানটা সেখান থেকে আমি ইনক্রিজ করব এই মাসে, কার্তিক মাসে, কিন্তু সেই ইনক্রিজটা আমার টোয়েন্টি থেকে কখনো ফর্টিতে গেলাম না, এটা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া প্রয়োজন। তার কারণ হচ্ছে আমার বন্ধুত্বের জায়গাটা, আমার কর্মফলের জায়গাটা হঠাৎ করে ডিটোরিয়েট করে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে। আমি প্রচুর বিজনেস করলাম, ট্রানজেকশন মারাত্মক হলো, কিন্তু লাভ্যাংশ এলো না। আলটিমেট কর্মফলের, আমি প্রচুর পড়াশোনা করলাম কিন্তু পরীক্ষায় সঠিক মতন লিখতে পারলাম না, এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কেমন? One two three four five six seven, এবং আমি যেটা দেখতে পাচ্ছি নাইন সিক্স কানেকশন, দুর্ঘটনার জায়গাও লক্ষ্য করা যাচ্ছে। তিন চাকা, তার চার চাকা, বহু চাকা থেকে দুর্ঘটনার জায়গা, বৈদ্যুতিক বা তারপরে হচ্ছে আমাদের কারেন্ট, আগুন, সুইচ যে আমরা অন অফ করি, ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু অবশ্যই হওয়া প্রয়োজন। পেটজনিত প্রবলেমের জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে, রক্ত রিলেটেড প্রবলেমের জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হওয়া ভীষণ প্রয়োজন। হঠাৎ করে কিন্তু গা হাত পায়ে দেখা গেল তেলের ছিটেও লাগতে পারে, পুড়ে যাওয়ার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ফোসকা পড়ে যাওয়ার জায়গাটা লক্ষ্য করা যাচ্ছে। যারা তোমরা প্রেমিক প্রেমিকা রয়েছো বা যারা তোমরা স্বামী স্ত্রী রয়েছো, খুব মানে কি বলবো স্পর্শকাতর সম্পর্ক হঠাৎ করে আঘাত পাওয়ার জায়গা আমি লক্ষ্য করতে পারছি। হঠাৎ করে তুমি যেটা কল্পনাই করতে পারলে না সেরকম কোনো নিউজ তুমি পেতে পারো। এবং সবচেয়ে বড় কথা, যারা তোমরা প্রেমজ বিবাহ করেছো, তৃতীয় মানুষের আনাগোনা বা উঁকি মারা তোমার পার্সোনাল লাইফে কিন্তু এটা লক্ষ্য করা যাচ্ছে। এখান থেকেও ভেরি ভেরি কনসাস এবং কনসাস অবশ্যই হওয়া প্রয়োজন। আমার ব্যক্তিগত জীবনের মধ্যে একটা ক্রাইসিস সৃষ্টি হবে সন্তানদের জন্য। সন্তান প্রতিপালন বা তাদের যে রুলস এন্ড রেগুলেশন ভঙ্গ করা এবং তাদের মানসিকতা মনোভাব ডিটোরিয়েট করে যাওয়া, ওয়েস্ট অফ মানি বা মিথ্যে কথা বলা বা চুরি করা, বা দেখা যাচ্ছে কোনো প্রেমজ সম্পর্কে যুক্ত হয়েছে, তার তাদের কাছে প্রেম মানে তো এখন খেলার বিষয়বস্তু হবে, যৌনতার খেলার বিষয়বস্তু, বাপের পকেট মারছে, মায়ের সোনার কানের দুল নিয়ে গিয়ে বিক্রি করছে, এরকম মানসিকতার জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। আর কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের বাড়িতে ছোট বেবি রয়েছে, মানে আমি কুম্ভ রাশির জাতক বা জাতিকা, আমার সন্তান রয়েছে একদম বেবি, হঠাৎ করে অসুস্থ হয়ে যেতে পারে, কোল্ড এন্ড কাফ বা পেটে ব্যথা করছে, খুব ভেরি ভেরি কনসাস এবং কনসাস। কেমন? আর ভুল ট্রিটমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। এবং বাড়ির বয়স্ক মানুষ বা বাড়ির মহিলাদের কিন্তু অকস্মাৎ অসুস্থতার জায়গা লক্ষ্য করা যাচ্ছে, ভুল ট্রিটমেন্টের জায়গাটাও লক্ষ্য করা যাচ্ছে। খুব সাবধান কিন্তু। অপারেশনের জায়গাটাও কিন্তু আমি উঠে আসছে, আমি যেটা লক্ষ্য করতে পারছি। অপারেশনে গেলাম, কোন একটা প্রবলেম হলো, অপারেশন করতে গিয়ে দেখা গেল আরো তিনটে রোগের জন্ম নিল, এটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। অন্তঃসত্ত্বা মহিলারা যারা কুম্ভ রাশির জাতক জাতিকা, ভেরি ভেরি কনসাস এবং কনসাস।